আসসালামু আলাইকুম, Afia Rafia Pori ও ইউটিউব চ্যানেল থেকে চলে এসেছি আমি Afia Rafia ও পরির আম্মু। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো গরুর গোশ ও টাকি মাছের ঝুড়ি। প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে, এখন আমি রসুন কাটবো। রসুন কাটা শেষ হয়ে গেছে, কাঁচামরিচ কেটে নেব। কাঁচামরিচও কাটা শেষ। তারপর আমি একটা আলু সুন্দর করে ছিলে নেব। আলু ছোলা শেষ হয়ে গেছে, এখন আলুটা আমি পিস পিস করে খণ্ড করে কেটে নিব। আলু কাটা শেষ, তারপরে এখন আমি কিছুটা আদা ছিলবো। দেখেন আলুটা কি সুন্দর দেখা যাচ্ছে। তারপরে আদা ছিলতেছি, আদা ছিলা শেষ হয়ে গেছে। এখন আদাটা আমি কুচি কুচি খণ্ড করে কেটে নিচ্ছি। আদাও কাটা শেষ। তারপরে আমি পুকুরের থেকে যে মাছ মারা টাকিটা, সেই টাকিটা পানিতে জিয়াই রাখছিলাম, পানি ফেলে দিয়ে দেখুন মাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। সেই মাছ আমি এখন হাতে ছাই নিয়ে মাছটা কেটে নিচ্ছি। মাছটা দেখেন কিভাবে আমার সাথে শক্তি খাটাচ্ছে, সে পারলে এখনই মনে হয় বের হয়ে আবার পুকুরেই চলে যাবে। পুকুর বেশি দূরে না, পিছন বাড়িতেই পুকুর। তো মাছগুলা কাটা প্রায় শেষের দিকে, মাছ কাটা শেষ হয়ে গেছে। দেখুন মাছের ভিতরে মানে পেটের মধ্যে কি সুন্দর ডিম, না দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নেই। মাছটা সুন্দর মতো আমি এখনই ধুয়ে নিচ্ছি। ধোয়া প্রায় শেষের দিকে, অনেক খুঁজতে হয় কারণ কেদো মাটির মাছ অনেক কেদো থাকে, এই জন্য মাছটা অনেক সুন্দর করে আমি ধুয়ে নিলাম। টাকি মাছ ধোয়া আমার শেষ হয়ে গেছে। এখন জিরা, রসুন ও আদাটা আমি বেটে নেব সুন্দর করে। আমার সব বাটা শেষ। তারপর এখন ধুয়ে রাখা গরুর গোশের মধ্যে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ও বেটে রাখা আদা, জিরা ও রসুন আমি দিয়ে দিচ্ছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও লবণ ঢেলে দিলাম। তারপরে হচ্ছে শুকনা মরিচ, তেজপাতা, শুকনা মরিচ, তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে গোশটা আমি মাখাই নিচ্ছি। তেল দেওয়ার কথা ভুলে গেছিলাম, এখন আমি আবার একটু তেলও দিয়ে দিলাম। তেল দেওয়া শেষ। গোশটা আমি এত সুন্দর করে মাখাচ্ছি, যেমন হাতে মাখানো চচ্চড়ি হয় ঠিক ওইভাবেই গরুর গোশটা সুন্দর করে মাখাই রাখবো। গরু গোশ মাখানো শেষ। এখন আমি চুলাটা ধরাই নেই, চুলা ধরানো শেষ হয়ে গেছে। তারপরে কেটে রাখা আলুটা আমি এখন তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি, না হলে যদি আমি গরুর গোশে এমনিতে দিই আলুটা ভেঙে যাবে, তাই আমি হালকা করে ভেজে গোশের মধ্যে দিব। আলুটা তুলে নিলাম। তারপরে আমার মাখানো যে গরুর গোশটা রাখা ছিল 15-20 মিনিট, সেই গরুর গোশটা এখন আমি কড়াইতে দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। তারপরে এখন আমি ঢাকনাটা তুলে দেখব গোশটা নিচে থেকে লেগে গেছে কি না, কারণ গরুর গোশ যদি নিচ থেকে পড়ে যায় গরুর গোশটা অনেক গন্ধ হয়ে যায়, সেই গোশ আর খাওয়া যায় না এবং মজাও লাগে না। এর জন্য আমি হচ্ছে গোশটা সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গরুর গোশটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা গোশের মধ্যে দিয়ে একটু নাড়া দিব। নাড়া দেওয়ার পরে আমি হচ্ছে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখেন গোশটা কি সুন্দর দেখা যাচ্ছে। ঢাকনাটা তুলে দিলাম, কি সুন্দর বলকাচ্ছে।
গরুর গোশত রান্না শেষ হয়ে গেছে। এখন আমি বোলের মধ্যে গরুর গোশতটা ঢেলে নিলাম। তারপরে এখন আমি টাকি মাছ ঝুরি করব। প্রথমে কড়াই দিয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে একটু হলুদ দিয়ে একটু লাল লাল করে নিব। তারপরে লাল লাল করে নেওয়ার পরে আমি হচ্ছে ধুয়ে রাখা টাকি মাছটা দিব, দিয়ে সুন্দর করে নেড়ে নিব এপিট ওপিট করে, যাতে কাঁচা না থাকে মাছটা। এই জন্য আমি খুন্তির মাথা দিয়ে ছোট ছোট করে খণ্ড করে ভেঙে দিচ্ছি, যাতে ভিতরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তেল এবং সব মশলা লবণ টবণ ভিতরে যায়। দেখেন আমার মাছ ভাজিটা শেষ হয়ে গেছে, কি সুন্দর। এখন আমার মেয়ে খাইতে বসছে, ও খাবে, পরে আমরা সবাই খাবো। আমাদের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।